হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। House wife of Nayna lifestyle চ্যানেলে স্বাগত জানিয়ে তোমাদের আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। তো দেখো, আজকে আবার সকাল থেকেই শুরু করে দিলাম। তো সকালে দেখো ঘুম থেকে উঠে আগে টিফিনটা বানিয়ে নিয়েছিলাম। সকালে যেহেতু স্কুলে মামাম স্কুলে যাবে, মামার বাবা কাজে যাবে, তো তাদের জন্য আগে টিফিনটা বানিয়ে নিয়েছিলাম। তো টিফিনটা বানিয়ে দিয়ে ওদের খাইয়ে দাইয়ে পাঠিয়ে তারপরে এখন আমি সংসারের যাবতীয় কাজে লেগে পড়লাম। তো দেখো প্রথমে বিছানাটা তুলে নিলাম। বিছানাটা তুলে তারপরে এই যে ঘর টরগুলো ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘর বারান্দা সমস্তটা ঝাড়ু দিয়ে নেবো ভালো করে পরিষ্কার করে। তাহলে কী হবে, মোছার সময় না আর ধুলোবালি লাগবে না। নাহলে কী হয়, ঘর যদি ভালো করে ভালো পরিষ্কার করে ঝাড়ু দিয়ে না নেওয়া হয় তাহলে মোছার সময় না পুরো বালু মানে ধুলো ধুলো থাকে। তো মুছতে এমনিতেই তো আমাদের ঘরে দেখতেই পাচ্ছ মেঝেটা কিন্তু পাকা করা নেই, কী বলে এটাকে, রাব ঢালাই বলে, ওরকম আছে। এমনি তো মুছতে খুব অসুবিধা হয় ঘর, আরও যদি বালু থাকে তাহলে তো আরও মুছতে খুব খারাপ লাগে। তো তার জন্য কী করলাম, ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। তো তারপরে ভালো করে ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে কাপড় চোপড়গুলো ধুতে চলে আসলাম। বেশি নেই, অল্প কটাই আছে, তো তবু আগে ধুয়ে নিই, তারপরে অন্য কাজ বাজগুলো করবো। সকাল সকাল কাপড় চোপড়গুলো ধুয়ে দিলে কী হয়, তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো দেখো এদিকে আমার কাপড়গুলো কিন্তু কাচা হয়ে গেছিলো, তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে তারপরে চলে যাব ছাদে জামা কাপড়গুলো মেলতে। আর আজকে কিন্তু রোদ্রুটা ভালোই উঠেছে, আর এদিকে রোদ্রু উঠেছে কিন্তু আবার হাওয়াও দিচ্ছে। তো দেখো আমাদের কিন্তু প্রতিনিয়ত এই ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা এই করতেই হয় হাউস ওয়াইফদের, একদিনও কিন্তু বন্ধ নেই যে না করলে চলবে। আর এদিকে ঘর মোছামুছি ধোয়াধুয়ি যদি না করি ভালোও লাগে না পরিষ্কার না থাকলে। আর জামা কাপড় যদি রেখে দিই, প্রতিদিনটা প্রতিদিন না পরিষ্কার করি তাহলে হয়ে যাবে জমা, তখন আবার অনেক বেশি হয়ে যায়। তাই প্রতিদিন এটা প্রতিদিন করলে কি হয়, জমে না আর বেশি নোংরাও হয় না। তো তারপরে দেখো নিচে চলে আসলাম জামা কাপড়গুলো সব মেলে টেলে, আর এই যে নিচে এসে এখন রান্নার জোগাড়টা করে নিচ্ছি। আর আমি তো জানোই, আমি দেখতেই পারো যে আমি প্রতিদিন রান্নার সমস্তটা জোগাড় করে নিয়েই তারপরেই রান্নাটা করি। তো সেজন্য দেখো এখন এঁচোড়টা কাটতে বসে গেলাম, আর বাইরেই বসলাম, কারণ এঁচোড় না প্রচণ্ড আঠা থাকে আর ঘরে না আঠা আঠা ভরবে, সেজন্য বাইরে বসলাম। তো কলপাড়েই বসে গেলাম এঁচোড়টা নিয়ে। তো এইদিকে দেখো আমি হাতে আর বটিতে কিন্তু তেল লাগিয়ে নিয়েছি, নাহলে কিন্তু মানে আঠা ভরে গেলে আর উঠতে চাবে না, তখন অনেক ধুলেও না যেতে চায় না। আর তেলটা মেখে নিলে কি হয়, ধুয়ে চলে যায়। তো দেখো এদিকে আমার এঁচোড়টা পুরোপুরি কাটা হয়ে গেছে। তারপরে চলে আসলাম আবার ঘরে। তো ঘরে এসে দেখো এই যে এখন ভাতটা বসিয়ে দিচ্ছি আগে।
তো ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়ে এরপরে কিন্তু পাশে ডাল সেদ্ধও বসিয়ে দেবো। তো ডালটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, এই যে হয়েও আসছে প্রায়। আর এদিকে মশলা যা যা লাগবে সেগুলো কিন্তু রেডি করে নিয়েছি। দেখো পেঁয়াজ, টমেটো, আর এদিকে মশলাটাও বেটে নিয়েছি, আর এদিকে কাঁঠালের মানে এঁচোড়টাকে সেদ্ধও করে নিয়েছি। তারপরে এখন দেখো রান্নাটাও বসিয়ে দিচ্ছি। তো দেখ প্রথমে দিয়ে দিলাম তেলের মধ্যে জিরে ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। আর এখন পেঁয়াজটা দিয়ে দিব। জানোই যেভাবেই করি আর কি আমি সেভাবেই বললাম। এরপরে মশলাগুলোও দিয়ে দিব। মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে তো এঁচোড়টাকে দিয়ে দেবো। যেহেতু ভাপিয়ে নেওয়া আছে সেজন্য মশলাটা ভেজে একবারে দিলাম। তারপরে একটু গরম জল করে দিয়ে দেবো অল্প করে। ঝোল তো বানাবো না, মাখা মাখা তরকারি হবে আর কি এঁচোড়ের। তো দেখো এখন আমার কষানোটা হয়ে গেছে। একটু মানে ঝোল দেবো সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ তো হয়ে গেছে বেশিরভাগটাই, অল্প শুধু যাতে মশলাটা সম্পূর্ণ গায়ে গায়ে ভরে। তো দেখো এদিকে আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। দেখতেই পারলে আজকে হচ্ছে ডাল আর হচ্ছে এঁচোড়ের তরকারি। আর আমি বেশি রান্না করি না, দেখতেই পারো তোমরা, প্রতিদিন আমি এই দুই পদ এরকমই করি, বেশি রান্না করি না। তো দেখো আর ডাল হলে তো মামামের বাবার আর মামামের কিছু লাগবে না, ডাল আর একটা ভাজা করে দিলেই ওদের খাওয়া হয়ে যায়। তো তারপরে দেখো এদিকে আমি রান্নাটা নামিয়ে নিয়ে এখন এই যে ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। ঘরটা বারান্দাটা সমস্তটাই মুছে নেব। মুছে নিয়ে তারপরে বাসন টাসনগুলো ধুয়ে স্নানে চলে যাব। তো দেখো ঘর বারান্দা মুছে টুছে চলে আসলাম বাসনগুলো নিয়ে। বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিচ্ছি বলতে বাসনগুলো মেজে নিয়ে তারপরে ধুয়ে নেব, তারপরে স্নান সেরে নেব। তারপরে পুজো আছে, তারপরে তো আবার খেতে আসবে, খেতে দিতে হবে, মামাম আসবে, মামাম খেতে দিতে, এইসব তো আছেই। তো তার আগে এগুলো করে নিলে একটু, তারপরে স্নানটা করে নিয়ে পুজোটা দিলে একটু রেস্ট। দেখো একে একে আমার সমস্ত বাসনগুলো মাজা হয়ে আসছে। তো বাসনগুলো মেজে নিলাম, এখন ধুয়েও নিচ্ছি। ধুয়ে নিয়ে চলে যাব রাখতে। বাসনগুলো ধুয়ে টুয়ে একদম গুছিয়ে টাছিয়ে যে জল ঝরাতে দিয়ে দেবো এখন। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। টাটা।